গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। আজ আমি লাইভ শুধুমাত্র টেস্ট করার জন্যই লাইভে এসেছি। তো আসুন, আজ আমার কিছু কথা আপনাদের সামনে শেয়ার করি। আজকে রয়েছি সে জায়গার বা আমার জীবনের জার্নি যদি আপনারা শ্রবণ করেন, তাহলে যে কোনোভাবেই এই অবস্থায় দাঁড়িয়ে থাকা সম্ভবপর ছিল না। তো আপনাদের রিয়াকশানগুলো দেখি, মাঝে মধ্যে কমেন্টসগুলো দেখি। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসে আপনাদের নামগুলো লিখবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হয় কোথা থেকে দেখছেন, কি বিষয়ে জানতে চান সেটা লিখে জানাবেন। আমি আমার গুরুকে আশ্রয় করে যদি সেই প্রশ্নের উত্তরগুলো জেনে থাকি, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, উত্তর দেব। আর যে বিশেষ ঘটনাটা জানাবার জন্য আমার এই লাইভে আসা, আজ থেকে ঠিক 1 বছর আগে আমার একটি অপারেশন হয়। তারও কিছুদিন আগে আমি কোমরের যন্ত্রণায় ভুগছিলাম এবং আমার প্রধান জীবিকা ছিল টিউশনি। তো সেই টিউশনি পড়াতে পড়াতে কোমরে যে যন্ত্রণা শুরু হয়, বিভিন্ন জায়গায় দেখানোর পর কিছুতেই ভালো হয় না। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমি দেখিয়েছিলাম। এখানে প্রত্যেকেই বলেছিলেন এটা স্টোন। অবশেষে ব্যাঙ্গালোরে যখন আমি দেখাতে যাই, বিশেষ করে মণিপালেই গিয়েছিলাম, তো সেখানে ডাক্তারবাবুরা বলেছিলেন যে 8.5 লাখ টাকা লাগবে এই অপারেশনের জন্য। তখন একমাত্র গোবিন্দকে ভরসা করে আমি একটি মাত্র কল করেছিলাম সাইবাবা হসপিটালে। তো সঙ্গে সঙ্গে ওনারা আমাকে ডেট দেন চেক আপের, এবং গত চেক আপ করার পর ওনারা সমস্তটা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে কি ব্যাপার। তারপর ওনারা বলেন যে আপনার যা বর্তমান সিচুয়েশন, অবশ্যই আপনাকে অপারেশন করতে হবে। তো সেক্ষেত্রে অপারেশনটি কমপ্লিট হয় আমার জুলাই মাসের 1 তারিখে এবং অপারেশন করে আমার কোনো পয়সা লাগেনি সাই সত্য ইনস্টিটিউশনের সাই বাবার আশীর্বাদে। তো সেই অপারেশন করতে গিয়েও যে কী মুভমেন্টের মধ্যে পড়তে হয়েছিল সেটা আমি আপনাদেরকে